আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ঈদ-উল-ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের নামাজ পড়ার জন্য বাসা থেকে বের হয়েছি। বাসা থেকে ঈদগাহ মাঠ মাত্র চার পাঁচ মিনিটের দূরত্ব, তাই সকাল সকাল বাসা থেকে বের হয়ে ঈদগাহ মাঠের দিকে রওনা হয়েছি।
खुशबू लगा खिलकर मगा, खुशबू लगा के शिरकुरमा खा के हाथों में हम अपनी मेहंदी लगा के मांगेंगे ईदी कहेंगे ये हम।
ভিউয়ার্স, ঈদের নামাজ শুরু হবে সকাল নয়টার দিকে, তাই আমরা একটু আগেই রওনা হয়েছি।
प्यारी मामा प्यारे बाबा ईद मुबारक, सबको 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 ईद मुबारक। प्यारी मामा प्यारे बाबा ईद मुबारक, सबको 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 ईद मुबारक। चूड़ी पहन
ঈদগাহ মাঠের খুব কাছাকাছি আমরা চলে এসেছি।
काजल लगा,
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনেই মাদ্রাসা মাঠের মাদ্রাসা মাঠেই আমাদের ঈদের নামাজ অনুষ্ঠিত হবে।
चूड़ी के काजल लगा, सजा मांगेंगे ईद
অনেক বড় মাঠ, খুব কাছাকাছি আমরা চলে এসেছি।
प्यारी नानी प्यारी दादी
ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের
सबको सबको
ঈদের মাঠের প্যান্ডেল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুসজ্জিতভাবে সাজানো হয়েছে।
सबको।
আর এটাই হচ্ছে আমাদের গ্রামের মাদ্রাসার মাঠ, অনেক বড় মাঠ। ঠিক নয়টা বেজে ঈদের নামাজ শুরু হবে। আস্তে আস্তে সবাই আসতে শুরু করেছেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ঈদের জামাত পরিচালনা করবেন সর্দারপাড়া প্রাচীন জামে মসজিদের পেশ ইমাম এবং খতিব। আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই ঈদের মাঠ মানুষে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে।
सहेली को ईद मुबारक, मैं रिश्तेदारों के जाऊंगी ईद पे, खाला के जाके फुप्पो के जाके।
ভিউয়ার্স, অনেক সুন্দর একটি মাদ্রাসা কমপ্লেক্সের ভবন আপনারা দেখতে পাচ্ছেন এবং এই মাদ্রাসা কমপ্লেক্সের ঠিক বাম পাশে অর্থাৎ দক্ষিণ পাশেই আমাদের সর্দারপাড়া গোরস্থান।
चाचू ईद मुबारक,
ভিউয়ার্স, ঈদের নামাজ শেষে সেই গোরস্থানে মোনাজাত করা হবে।
प्यारी चाची प्यारे चाचू ईद मुबारक, सबको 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 ईद मुबारक।
ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।